বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলেন জনগণ বলুক নতুন দল করার দরকার কিনা 4 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি আপনারা জনগণকে একটাKindly প্রশ্ন করেন যে তারা রাজনৈতিক দল চায় কিনা তারা চায় কিনা এই যে রাজনীতিটি যেটি ছিল সেটি থেকে তারা মুক্তি পেতে চায় কিনা কারণ আমরা দেখেছি ক্লক ওয়াইজ এবং অ্যান্টি ক্লক ওয়াইজ করাপশান আর অর্থাৎ গত ষোলো বছর একজন করাপশান করেছে একটা নামে আপনি দেখবেন ঢাকায় আপনি একটা পরিবর্তন হয়েছে কিন্তু ঢাকায় পোস্টারের জায়গায় পোস্টার আছে ছবিগুলো চেঞ্জ হয়েছে তাই না প্যাটার্নটা দেখেন সেম আসে তিনটা ছবি দুইটা ছবি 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 নিচে উপরে ফিক্স দুই নাম্বারের যে প্যাটার্নে সে হচ্ছে এখন এম আর নিচে হচ্ছে যে হইতে চায় মানে এই প্যাটার্ন কিন্তু সেম আসে এবং এই প্যাটার্নটা কবের প্যাটার্ন এটা হচ্ছে যে প্যাটার্নের বিরুদ্ধে হচ্ছে আমাদের আন্দোলনটি ছিল এখন আমরা রাজনৈতিক দল করছি কিনা সেই প্রশ্নটি আপাতত আপনাদের কাছে আমরা অনুরোধ করবো আমাদেরকে না করে আপনারা জনগণের কাছে জানতে চান তারা এই ব্যানারের পরিবর্তন চায় কিনা এই সিস্টেমের পরিবর্তন চায় কিনা এবং এই সিস্টেমের পরিবর্তনের জন্য তারা কোনো নতুন রাজনৈতিক দল চায় কিনা সেটি জনগণকে প্রশ্ন করুন জনগণ নির্ধারণ করবে বাকির কিন্তু বলে দিয়েছে আমরা জনগণের ভাষাকে রূপান্তর করি জনগণের জনগণের সিম্বলটা যে সিম্বলটা দেখায় সেটাকে আমরা ভাষায় রূপান্তর করি